এই মুহূর্তে নতুন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফের বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা সেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমেই দেব। তো দেখুন কবে থেকে কীরকম বৃষ্টিপাত আসছে বা কোথায় কোথায় জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওতেই পাবেন। তো আজকে কোথায় কোথায় ঠান্ডার পরিস্থিতি জোরালোভাবে চলছে এবং কুয়াশা কোথায় কোথায় হয়েছে এই সমস্ত তথ্যও থাকছে। দেখুন আমরা যদি এইখানটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আজকের আবহাওয়াটা দেখাবো। দেখুন এটা আমরা দেখতে পাচ্ছি একই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত্রির দিকে, ঠিক আছে, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। আমরা যদি এই মুহূর্তে দেখাই কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাটা আসতে পারে, তো দেখুন আমরা জায়গাগুলোকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে কোথায় কোথায় আসছে আমরা একটু জুমটা করি। কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, দাসপুর, এখানে ক্ষীরপাই, তারপর এখানে চন্দ্রকোনা রোড, তারপর খড়গপুর, বালিচক, কোলাঘাট, এইগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন তার সাথে সাথে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে খড়গপুর, বালিচক, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, ঝাড়গ্রাম। তারপরে এখানে দেখুন শালবনী, কাটোয়া, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, এইগুলোতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শান্তিপুর, পাবনা, এই সমস্ত জায়গায়, বর্ধমান। তারপরে দেখুন এই পাশটা যদি দেখাই, এই পাশটার দিকটাই দেখুন এ পাশে কোথায় কোথায় হতে পারে না, আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কিষানগঞ্জ, মনমোহন সিংহ, এখানে আপনার সিলেট, শিলচর। তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকটায় কোথায় কোথায় হচ্ছে না, রংপুর, এখানে মালদা, এইগুলো পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে চলুন সরাসরি আমরা আজকের ডেট থেকে দেখানো শুরু করি, আজকে কোথায় কোথায় কীরকম আবহাওয়া চলতে পারে। আমরা দেখুন একদম সকাল থেকে দেখাবো, আটটা থেকে দেখাবো। আমরা যদি উনত্রিশে জানুয়ারি অর্থাৎ আজ সোমবার সাল দু হাজার চব্বিশ আমরা যদি এই মুহূর্তে দেখাই, দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করে দিতে পারে। কোথায় না গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত লাইনটাই কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আসতে পারে আজকের ক্ষেত্রে। তারপরে দেখুন এখানে কি হচ্ছে দেখছি তিরিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে, আমরা পুরো ডিটেলসে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মঙ্গলবার অর্থাৎ আগামীকাল তিরিশে জানুয়ারি। তারপরে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত আসছে, আগামীকালই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসছে ধীরে ধীরে। দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আগামীকাল না, এখানে হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, এখানে আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই লাইনগুলো, যশোর, এই লাইনগুলোর কোথাও কোথাও ভালো করে একটু শুনবেন, এই লাইনগুলোর কোথাও কোথাও, এই জায়গাগুলোর কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তিরিশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল সাল দু হাজার চব্বিশ।
তো আজকের ক্ষেত্রে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তারপরে দেখুন এটা আস্তে আস্তে যত নিয়ে যাচ্ছি, এখানে কোথায় কোথায় আরও বৃষ্টিপাতের আশঙ্কা, তিরিশ তিরিশে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার আগামীকাল কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এখানে আমরা কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, যশোর, সাতক্ষীরা, এখানে আপনার শান্তিপুর। তারপরে দেখুন আমরা যদি আরেকটু দেখাই, অর্থাৎ একত্রিশে জানুয়ারি দেখুন একত্রিশে জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা যদি এইখানটায় দেখাই, দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এইখানে কিন্তু দুর্গাপুর। তারপরে দেখুন এটা আমরা রাতের দিক করে পাচ্ছি, অর্থাৎ একত্রিশে জানুয়ারি আমরা পাচ্ছি কোথায় কোথায় না বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, কেশপুর, এখানে আপনার ঘাটাল, খানাকুল, দাসপুর, ক্ষীরপাই, এখানে আপনার খড়গপুর, এই লাইনগুলোতে ঝাড়গ্রাম, এই লাইনগুলোর বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, এখানে খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, হাবড়া, শান্তিপুর, এই লাইনগুলো, যশোর, এইগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতটা একত্রিশ তারিখ আসছে, এখানে কোথায় হবে চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, বিষ্ণুপুর, এইখানে আপনার রয়েছে বারুইপুর, তমলুক, তারপরে এখানে শ্রীকান্তপুর, শ্যামনগর, গোসাবা, এই লাইনগুলোই দেখুন ভালো পরিমাণে খুলনা, পিরোজপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির আশঙ্কা আসতে পারে। একত্রিশ তারিখ আগামীকাল থেকেই বৃষ্টিপাত কিন্তু শুরু হতে পারে বেশ কিছু জায়গায়। দেখুন আমরা দেখতে পাচ্ছি যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রাদুর্ভাব কিন্তু প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত হতে পারে। একত্রিশে জানুয়ারি খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি দুই বাংলায়, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলা, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। দেখতেই পাচ্ছেন একদম সিলেট, ময়মনসিংহ, এখানে আপনার মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে সিলেট, ঢাকা, কুমিল্লা, এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন এবারে ফেব্রুয়ারির আমরা এক তারিখে প্রবেশ করেছি, একদম দুইয়ের মাসে আমরা প্রবেশ করেছি। আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, এখানে আর ফরিদপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, এখানে কিন্তু কাটোয়া, মেহেরপুর, তারপরে দেখুন বর্ধমান, তারপরে আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, এখানে আরামবাগ, দুর্গাপুর, এখানে গুসকরা। দেখুন এবারে ধীরে ধীরে কিন্তু এইবারে কিন্তু অনেক এরিয়া কিন্তু বাড়ছে, দেখতেই পাচ্ছেন আপনারা জুমটা একটু করে দিলে এই সমস্ত জায়গার উপরেই বৃষ্টিপাত, মূলত এই সমস্ত জায়গার উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটি বাড়ছে। আমরা একটু জুম করে দেখাতে চাইবো। এক তারিখ একই ফেব্রুয়ারি সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, চন্দ এখানে আপনার কলকাতা, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত লাইনে বৃষ্টিপাত। তার সাথে সাথে যশোর, শান্তিপুর, ফরিদপুর, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এখানে কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ধানবাদ, রাঁচি, এই জামশেদপুর এই সব লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে যত প্রবেশ করছি তত দেখুন বৃষ্টির ইন্টেন্সিটি ধীরে ধীরে বেড়ে চলেই। দেখুন এইখানে আমরা যদি বলি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, তারপরে দেখুন একটু এখানে জুমটা করব, জুমটা করে দিলে বোঝাতে বা আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এখানে ঘাটাল, এখানে কাটোয়া, পুরুলিয়া, হাবড়া, এখানে আপনার গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আসানসোল, একবারে রামপালহাট, ডুমকা, একদম কিন্তু সমস্ত জায়গায় মির্জাগঞ্জ, সমস্ত জায়গায় এফেক্ট ফেলার সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছেন। তারপর রাজশাহী বিভাগ, মেহেরপুর, হ্যাঁ এগুলোতে কিন্তু ভালো পরিমাণে দেখতেই পাচ্ছেন, কুমারপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু একদম মাঝারি মানের বৃষ্টিপাত। তার সাথে সাথে পশ্চিমাঞ্চলের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যত আমি এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে ধীরে ধীরে, কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি এবং পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা যদি জায়গাগুলোকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, গোয়ালতোড়, শালবনী, এখানে আপনার খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, আরামবাগ, এখানে পাবনা, খড়দা, এখানে আপনার কৃষ্ণনগর এটা বলেছি, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, এখানে আপনার রয়েছে কাটোয়া, এখানে আপনার রয়েছে মেহেরপুর, তারপর এখানে ডুমকা, এই সমস্ত জায়গা, মির্জাগঞ্জ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো বৃষ্টিপাতের আশঙ্কা। কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, এখানটায় আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, তারপর আমরা দেখছি একদম উত্তরবঙ্গের রংপুর, মালদা, মুর্শিদাবাদ, এই কালাই, হুম গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত লাইনেও বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গের দিককে খুব হালকা পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা সেই স্ক্রিনের ওপরে ভয়াবহতা কিন্তু ভালো পরিমাণেই আমরা দেখতে পাচ্ছি। এবারে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা জারি হতে পারে, দেখতেই পাচ্ছেন জোরপূর্বক বৃষ্টিপাত একদম পশ্চিমাঞ্চলের জেলাসহ একদম পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। এটা দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সাল দু হাজার চব্বিশ, একদম দেখতেই পাচ্ছেন আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গাতে কিন্তু মেহেরপুর, পাবনা, এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, যশোর, খুলনা, মেহেরপুর এই সমস্ত জায়গায় দেখুন। তার সাথে সাথে ঢাকা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, একদম দেখুন মতিরহাট, বরিশাল, খুলনা, পিরোজপুর, শান্তিপুর, হ্যাঁ একদম কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা দেখতেই পাচ্ছেন। দোসরা ফেব্রুয়ারি কিন্তু দেখছেন যত এগিয়ে নিয়ে যাচ্ছি দর্শক বন্ধুরা তত দেখুন বৃষ্টিপাতের আশঙ্কা জারি হচ্ছে। একদম এক এবং দুই ফেব্রুয়ারির এক এবং দুই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। দেখুন আমরা সেই সমস্ত জায়গাগুলো বারে বারে দেখানোর চেষ্টা করছি। জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, এখানে চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কাটোয়া, মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, এখানে কিন্তু শান্তিপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিষানগঞ্জ, সিরাজগঞ্জ, এখানে মনমোহন সিংহ। তারপরে দেখুন আমরা একটু উপর দিকে নিয়ে যাচ্ছি, রংপুর পর্যন্ত বৃষ্টিপাত আশঙ্কা, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের বন্ধুরা আশঙ্কা, সিলেট, মনমোহন সিংহ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে বন্ধুরা। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে এবং উত্তরবঙ্গে পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলতে পারে বন্ধুরা। আমরা যত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বা বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু একদম মেঘালয় পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মেঘালয়, এইগুলো মণিপুর, এইসব গ্যাংটক, এইসব লাইনেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। আমরা দেখি কবে থেকে এটা কাটছে। ধীরে ধীরে দেখুন তিন তারিখের দিকে আমরা অগ্রসর হচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে কি আবহাওয়ার আপডেট আছে আমরা অবশ্যই দেখাবো বন্ধুরা। সরাসরি চলে যাবো উপগ্রহ রেডার অ্যানিমেশনে। আমরা ভিডিও অবশ্যই বড় হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমরা যদি দেখাই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন হয়তো পরিস্থিতি থাকতে পারে বেশ কিছু জায়গায় এবং ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকতে পারে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গাতে কিন্তু কুয়াশা এবং দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু কোথাও কোথাও ছিটে ফোটা মেঘের আগমন হতে পারে। বাংলাদেশেও এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে এবং বরিশালের বেশ কিছু জায়গাতে, পিরোজপুর এইসব লাইনে কিন্তু কুয়াশার ভ্রুকুটি থাকার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে রোদ ঝলমলে আকাশ বিরাজ করতে পারে বন্ধুরা। সরাসরি চলে যাবো আজকের টেম্পারেচারে। টেম্পারেচারটা আজকে কেমন চলছে আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং কুয়াশা দিয়ে শেষ করবো। আজকে কুয়াশা কোথায় কোথায় হয়েছে সেটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা একটু ভোরের দিকে নিয়ে চলে আসবো। দেখুন চারটার দিকে নিয়ে এলাম, আমরা দেখতে পাচ্ছি ভিডিও অনেক বড় হচ্ছে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় বারো ডিগ্রি, কলকাতায় বারো ডিগ্রি, খুলনা, বরিশাল, পিএগলাস, পিরোজপুর সমস্ত বারো তেরো করে চলছে। ঢাকাতে দশ, কুমিল্লায় এগারো, এখানে রাজশাহী, মেহেরপুর এবং মালদা তিনটা জায়গায় দশ দশ করে চলছে এবং রংপুর চলছে দশ, এখানে আলিপুরদুয়ার নয়, গোয়ালপাড়া, গুয়াহাটি বারো তেরো করে চলছে, শিলিগুড়ি এখানে চলছে তেরো, ঠাকুরগাঁও চলছে দশ। একটু টেম্পারেচারটা কমের দিকে রয়েছে, মোটামুটি দশ ডিগ্রি একটু ঊর্ধ্বমুখীর দিকে রয়েছে ঠাকুরগাঁও উত্তরবঙ্গের দিকটাতে। কিন্তু এখানে দেখুন দুর্গাপুর এখানে কিন্তু প্রায় চলছে এগারো, ডুমকা চলছে নয়, এখানে ধানবাদ চলছে এগারো, পুরুলিয়া, বাঁকুড়া দশ ডিগ্রি করে চলার সম্ভাবনা। তবে টেম্পারেচারে বড় কোনো পরিবর্তন নেই। কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় প্রায় একই টেম্পারেচার বিরাজ করছে বন্ধুরা। দেখিয়ে দিলাম, সরাসরি চলে যাবো এবং কুয়াশা মোডে। কুয়াশা মোডে কি পরিস্থিতি চলছে আমরা একটু দেখিয়ে দেবো। কুয়াশা মোডে আসার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে কুয়াশা যদি বলা যায় দেখুন আজকে কিন্তু একটু পূর্ব পূর্ব মেদিনীপুর নয়, এখানটা আমরা একটু দেখাচ্ছি বালেশ্বর লাগোয়া এবং কাকদ্বীপ, সরি এখানটা কাকদ্বীপ হবে না, পিংলা এবং কেশিয়াড়ি নয়াগ্রাম এবং গোপীবল্লভপুর, জামশেদপুর, এখানে ধানবাদ, দুর্গাপুর, এখানে এইগুলোতে কিন্তু ভাগলপুর, এখানে বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়ার দিকে এবং ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই লাইনগুলোর কোথাও কোথাও একটা কুয়াশা, হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আমরা বন্ধুরা সরাসরি চলে যাব দশটা বাড়া মানে টাইম বাড়ার সাথে সাথে বা বেলা বেলা বাড়ার সাথে সাথে দেখছি কুয়াশা উধাও হয়ে যাচ্ছে, কুয়াশা থাকার সম্ভাবনা খুবই কম। আমরা দেখতে পাচ্ছি রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই পর্যন্ত আবার আপডেট ছিল, পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you.